এগুলো হচ্ছে Serbian দিনার, এই যে।
ইমো ছাড়ি দিই, হ্যাঁ কেমন সমস্যা না তো?
And এটা হচ্ছে সার্বিয়ার দুই হাজার দিনারের নোট, এই যে পিছনের দিক দিয়া সার্বিয়ার দুই হাজার দিনার। আর এটা হচ্ছে দুইশো দিনারের নোট,
বাংলাদেশের ব্লগ আছে মইটা।
দুইশো দিনার। এই দেশের টাকা আর বাংলাদেশি টাকা পুরাই সেম।
একবার রেটগুলো লাগান লাগে।
আর এটা হচ্ছে পঞ্চাশ দিনার, পঞ্চাশ দিনারের নোট,
হোয়াটসঅ্যাপে যাই গিয়া
পঞ্চাশ দিনার। এটা হচ্ছে বিশ দিনার, বিশ টাকা নোট, Serbian টাকা। আর এটা হচ্ছে দশ দিনার, দশ টাকা নোট।
দেখোস না, হোয়াটসঅ্যাপ চেক কর, ইমো চেক কর।
এই যে।